তো গাইস আসসালামু আলাইকুম, আপনাদের দেখাইতেছে একটা নতুন ফুল। আপনারা এই বুঝেই গেছেন কি নিয়ে ভিডিওটা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুল, দেখতে পাচ্ছেন। একটু দাঁড়িয়ে নিয়ে দেখাই, দেখেন কত সুন্দর একটা ইউনিক ফুল গাছ। এই দেখেন নিচেও অনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেড়া দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়, কিছু নষ্ট না করতে পারতে। আর একটা দেখাই, একটা ফুল গাছ কত সুন্দর। এটা এসে দিয়ে কি গোলাপি, নিচে এটার হয় না, নিচে হয় না, এটার উপরে হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই কত সুন্দর অনেক অনেক ফুল গাছ। আরেকটা দেখাইতেছে, এটা কি, এটা কি ফুল, এটা নাম তেমন একটা জানি না, আপনারা একটু কমেন্ট বক্সে জানান এটার নাম কি হতে পারে। দেখ কত সুন্দর ফুল, ইউনিক ফুল। এখন এই হলো জাউ গাছ, জাউ তো না, এই যে সেই গাছটি ইতিপূর্বে আপনাদের দেখানো হয়েছে। হুম, এই যে তুলসী, তুলসী গাছ দেখতে পাচ্ছেন, এই ফুলটা অনেক সুন্দর আছে। তো দর্শক এতটুকুই, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।